শীতের সময় এই পিঠাটা একবার বানিয়ে ফেলুন, কথা দিচ্ছি অন্য কোনো পিঠে খাওয়া ভুলে যাবেন। এই পিঠেটা যে এতটা সুন্দর হয় না বানালে বুঝতেই পারবেন না। এই পিঠেটা বানানো কিন্তু খুব একটা কঠিন না, খুবই সহজ। তো চলুন আমরা পিঠে বানানোটা দেখে নিই। সর্বপ্রথম আমি পিঠের পুরটা তৈরি করে নেব। আমি এখানে 2 কাপ দুধটাকে জাল দিতে বসিয়ে রেখেছি। এদিকে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব, সেই জন্য এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো দিয়েছি। এবার আমি জল দিয়ে খুব ভালো করে এটাকে একটা মিশিয়ে নেব, দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। এখানে দুধটা জাল দিতে বসিয়ে রেখেছিলাম, এখানে আমি দিয়ে দেব 2টি তেজপাতা আর স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। এবার আমি এখানে অ্যাড করব খেজুরের গুড়। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন দুধের ঘনত্বটা কতটা বেড়েছে, এইভাবে কিন্তু আমি জাল দিয়ে নেব। দেখুন এটা আমাদের হয়ে গেছে। এবার আমি এখানে এলাচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন পিঠের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব। এবার আমি পিঠের ডোটা বানিয়ে নেব, সেই জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি গরম জল করতে দিয়েছি। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োটাকে চেলে নিয়েছি। আমাদের জলটাও ফুটে গেছে, এখানে আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি চালের গুঁড়োটাকে দিয়ে দেব। এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন চালের গুঁড়োটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে সেনে নেব। দেখুন এখানে আমি এটা সেনে নিয়েছি। এবার আমি এখান থেকে বড় বড় করে রুটির সাইজে করে লেচি কেটে নেব। এখানে আমি একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়িতে আটা নিয়েছি। এবার আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে খুব ভালো করে আমি বেলে নেব রুটির মতো করে। দেখুন রুটির মতো করে আমি বেলে নিয়েছি। এবার আমি এক কোলে পুর দিয়ে দেব, দিয়ে ওপরে একটা ভাঁজ দিয়ে দেব। এবার আমি এটাকে দেখুন, এইভাবে করে আমি একটু লাগিয়ে দিলাম। এবার আমি একটা বাটির সাহায্যে কেটে নেব। এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমাদের পিঠা। এইভাবে পিঠে বানানো কিন্তু খুবই সহজ, খুব একটা কষ্ট হবে না এই পিঠেটা বানাতে। এখানে এবার আমি একটা প্লেটের ওপর রেখে দেব। এইভাবে কিন্তু আমি সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নেব। এই পিঠাটা যে বানানো এত সহজ কি বলবো আপনাদেরকে। দেখুন, পিঠেগুলো কিন্তু এক মাপের হচ্ছে। এইভাবে সমস্ত পিঠেগুলো দেখুন আমি বানিয়ে নিয়েছি। কতটা সহজভাবে এতগুলো পিঠে আমি বানিয়ে নিলাম। এখানে আমি আগে থেকে কড়াইতে জল গরম করতে দিয়েছিলাম, এটা আমাদের ফুটে গেছে। এক একে পিঠেগুলোকে দিয়ে তুলে নেব। এটা আপনারা ভাপ দিয়েও করতে পারেন, তবে আমি জলে দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত পিঠেগুলো কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। কতটা সুন্দরভাবে, কতটা কম সময়ের ভিতরে এই পিঠেগুলো তৈরি হয়ে গেল। এইভাবে একবার পিঠেটা বাড়িতে বানাবেন,
বাড়ির সকলকে বানিয়ে দিলে
প্রশংসায় পঞ্চমুখ হবে। ভিডিওটা যেখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।